হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একটি গ্রামের ভিডিও। ভিডিওটি প্লে করে সাইকেল চালিয়ে যাচ্ছে ধীরে ধীরে, সাইকেলের চাক্কা ওই। এক সময় এই এলাকাটা প্রচুর পরিমাণে ফাঁকা ছিল, ধান পানে ভরপুর ছিল। এখন মানুষ ধান লাগায় না, এখন মানুষ বিল্ডিং তৈরি করে জমির উপরে। ঠিক আছে, চিকন রাস্তা দিয়ে চলে যাচ্ছে সাইকেল চালায়, পাশে আবার খাল। ইয়া ভুল রাস্তায় চলে যাইছি নি, কাদা। আমি আমি মনে হয় আজকে ভুল রাস্তায় চলে যাইছি, আজকে মরছি রে। দাঁড়াইল, আজকে ভুল রাস্তায় এসে পড়ছি। এই রাস্তা এই রাস্তা এরকম না, অনেক ভালো রাস্তা এই জায়গাটা। এই রাস্তাটা অনেক সুন্দর ছিল তো, ভাঙ্গা চূড়া তেরা বেড়া কেন? ওই রাস্তাটা বোধ হয় ওই দিক দিয়ে আইছে। এখানটা রাস্তা দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে বালি দিয়ে ফেলাইছে, হয়তো বা এই রাস্তাটা ওই দিক দিয়া ওই মুক্তাসন রোড থেকে এখানে আইছে। মানুষের দিন কত আপডেট। ঠিক আছে, এটা চার আছে, দেখি চার থেকে এই চারটা দিয়ে পার হওয়া যায় নাকি কিনা, খালের উপর যাওয়া যায় কিনা। একটা চার আছে এই যে সামনে, দেখি চার সাইকেলটা নিয়ে সাইকেল নিয়ে পার হওয়া যায় কিনা। অনেকদিন পর আইছি তো এই রাস্তায়, একসময় এই রাস্তা ভালো ছিল, বৃষ্টি পরে রাস্তা কাদা কাদা হয়ে গেছে। এর জন্য ওইখান থেকে দেখো সাইকেলটা ঘাড়ে নিয়ে পার হবো, দেখি কি করা যায়। এই যে চার দেখতে আছি, সাইকেল আমার ঘাড়ে নেওয়া লাগবে না, আমি এমনিতেই পার হইতে পারবো। যাই হোক, এখন এটা পার হবো এই জায়গা থেকে। যদি পড়ি মোবাইল টোবাইল লইয়ে তো খালে পড়বো মানে, তাই না? খালের মাঝখানে মাঝখানে ইয়া যাইতে পারতাছি না, আবার মাছেও গাউ হইতেছে জায়গা। যাই হোক, আর অল্প একটু রাস্তা আছে, একটু পার হমু কাইন্দে কাইটে, যেভাবে হোক এই রাস্তাটা কাইন্দে কাইটে পার হমু, যা করে আল্লাহ। মোর তো ভয়তে সব ই হয়ে যাইতে আছে। এইটা আবার কি? ওরে আল্লাহ রে, আজকে হিন্দি তো পারে পারবো না, সিঙ্গেল পারতেছে গা বেটারা হিন্দি আবার। হ্যাঁ, মোর চাক্কা উড়িতে পারতেছি না, চাক্কা তাও কোন লই যাইতেছে। হুম, এটা কি হয় ক?
ওই আইছি রে আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবশেষে এই সাইকেল নিয়ে সাইকেল নিয়ে এই এটা পার হইছি, প্রায় এক কিলোমিটার রাস্তা এই জায়গা, ঠিক আছে, এক কিলোমিটার রাস্তা পার হইছি। যাক, ওদিকে যাবো আস্তে আস্তে, দেখবো ওদিকের কি অবস্থা।